আমরা প্রায়ই একটা কথা বলি, কুকুরের লেজ কখনো সোজা হয় না। কিন্তু কেন আর কি কারণে কুকুরের লেজ সোজা হয় না, এই সব বলবো আজকের ভিডিওতে। আমরা নিজেরাও দেখেছি কুকুরের লেজ হয় অর্ধ গোলাকৃতির মতো। বিজ্ঞানীদের একাংশ মনে করেন কুকুরের লেজ এই রকম বাঁকা হওয়ার পেছনে হাজার বছরের বিবর্তনের ইতিহাস রয়েছে। বিবর্তনবাদের গবেষকরা বলছেন, প্রাগৈতিহাসিক যুগে কুকুরের পূর্বপুরুষদের একাধিক প্রজাতি তুষার মেরুপ্রদেশ অঞ্চলে বসবাস করত। সেই কারণে ঠান্ডা কম লাগার জন্য প্রায়শই তারা লেজ গুটিয়ে রাখত, যাতে শরীরের সারফেস এরিয়া কম থাকে। অনেক সময় বিশ্রাম নেওয়ার সময় ওরা নাকের ওপর লেজ রেখে দিত, যাতে শরীর উষ্ণ থাকতে পারে। লেজ ঘুরিয়ে শোয়ার এই অভ্যাসটা ধীরে ধীরে স্থায়ী রূপ নেয়। এছাড়া কুকুরদের লেজ সব সময় মাটি থেকে উপরে রাখার একটা প্রচেষ্টা থাকে। তাছাড়া কুকুরের লেজ বাঘ সিংহের মতো লেজধারী প্রাণীদের মতো দৌড়ানোর সময় হালের কাজও করে। অর্থাৎ কুকুর যখন দৌড়ায় তখন তার শরীরের ভারসাম্য রক্ষা করে তার লেজ। হাওয়ার বেগ কাজে লাগাতে নিজেদের লেজ প্রয়োজন মতো ব্যবহারও করে কুকুর। কিন্তু বেশিরভাগ কুকুরের লেজ বাঁকা হলেও পৃথিবীতে এমন অনেক কুকুর রয়েছে যাদের লেজ গোল নয়, এমনকি লেজ নেই এমন কুকুরও রয়েছে। কিন্তু যে সমস্ত কুকুরের লেজ থাকে তাদের গোল হয় কেন? এখন প্রশ্ন, কুকুরদের লেজ সোজা করা কি যায় না? উত্তর হলো, যে সমস্ত কুকুরের প্রজাতির লেজ বাঁকা তাদের লেজ স্বাভাবিকভাবে সোজা করা যায় না। এখন অস্ত্রোপচার করে কৃত্রিমভাবে কেটে কেউ যদি তা করতে চায় তা অবশ্যই করা যায়, তবে এমন কাজ নিঃসন্দেহে অমানবিক ও বেআইনি। বহু প্রজাতির কুকুর আছে যাদের লেজ কিন্তু সোজা। এই জাতীয় কুকুরগুলির লেজ স্বাভাবিকভাবেই সোজা হয়, এটা কোনো অসুখের লক্ষণও নয়। পৃথিবীতে অনেক প্রজাতির কুকুর আছে যাদের লেজই নেই। এর মধ্যে French bulldog, Boston terrier, Welsh কর্গির মতো প্রজাতি উল্লেখযোগ্য। এমন অনেক কুকুরও দেখা যায় যেগুলির লেজ দেখা যায় না, কারণ তাদের মালিকরা লেজ কেটে দেয়। পোষা কুকুরের লেজ কাটা পশ্চিম দেশগুলোতে একটি সাধারণ ব্যাপার। আপনার পোষ্য কুকুরের লেজ স্বাভাবিকভাবে বাঁকা হলে তাতে অবশ্যই কোনো সমস্যা নেই, কিন্তু এটি অস্বাভাবিকভাবে বাঁকা হলে বা হতে শুরু করলে চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। একটি কুকুরের লেজ তার মেরুদণ্ডের একটি সম্প্রসারণ। আঁকাবাঁকা হওয়া মানে এই নয় যে কুকুরদের মেরুদণ্ডও আঁকাবাঁকা। মেরুদণ্ডী প্রাণী হওয়ায় তাদের লেজ তাদের মেরুদণ্ডের সাথে সরাসরি যুক্ত। বিবর্তন তথ্য অনুযায়ী কুকুরের লেজের হাড় তার মেরুদণ্ডে পেরেকের মতো আটকে থাকে বলে মনে করা হয়। এই কারণে কুকুরকে হেমি মেরুদণ্ডী প্রাণী বলা হয়।
ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করে ইগল এপিক্সের এই ভিডিও আয়োজনগুলোকে ছড়িয়ে দিন আপনার বন্ধুদের সাথে। আজকে প্রথমবারের মতো আমাদের ভিডিও দেখে থাকলে ফেসবুকে আমাদেরকে ফলো এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ।